Battery, in display fingerprint, super AMOLED display.
In display fingerprint, super AMOLED display, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি,
আর অবশ্যই স্যামসাং এর ভিতরে
ফাইভ প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো।
কাস্টমার আছে অনেক, এই যে হ্যাঁ,
জি জি জি, মানে যদি আপনি যদি মনে করেন যে বলেন যে ভাই একটু সামান্য স্ক্র্যাচ আছে, আপনার জন্য এক হাজার ডিসকাউন্ট থাকবে।
তার সম্পর্কে বলার কিছুই নেই, জাস্ট প্রাইস বললেই খুশি, তবে কমাইতে হবে।
প্রাইস বললে খুশি। আচ্ছা,
ক্যামেরায় মাইক্রোফোন সাপোর্ট করানোর জন্য কিন্তু স্যামসাং এর বিকল্প নেই।
বিকল্প নেই। দোকানে এসে পাইলাম না, আমাদের তো দোকান ভাই, আপনার ভিডিও দেখার সাথে সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে অর্ডার করে নেবেন কিনা। জি জি,
সাবস্ক্রাইবারদেরকে ভালো কিছু দেওয়া মানে কিন্তু আমাকে দেওয়া।
না ইন আছে টোয়েন্টি টুর আজকে অফার প্রাইস দিয়ে দেবো, দেখলেও বোঝা যায় একদম।
একদম ন্যারো একটা ভেজেল। হ্যাঁ বলেন না কেন,
জি মামা, একশো আঠাশ জিবি দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ, আঠাশ হাজার পাঁচশো যান, আঠাশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার টাকা, আটাইশ পাঁচ। আচ্ছা, আজকের অফার কিন্তু মিস করা যাবে না।
এরপরে গুগলের সেভেন প্রো, সেভেন প্রো একদম অরিজিনাল অথেন্টিক, যারা চাচ্ছেন S twenty five G.
S twenty five G, S twenty five জির এই যে দেখেন, একদমই এতটা জোস কিউট।
আঙ্কেল কিছু বলেন।
এটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কার্ভ ডিসপ্লের ফোন।
সর্বশ্রেষ্ঠ টাকা চব্বিশ হাজার টাকা।
আজকের জন্য চব্বিশ হাজার টাকা থাকবে মাত্র।
আর ঈদের এই যে ইনটেক পলিগুলো শো আছে মামা,
এই যে বিশ বিশ
দেন কি দাম কয় আঙ্কেল, কি কব। ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস, দারুণ ক্যামেরা একদম।
কিন্তু দারুণ। ছাব্বিশ পাস করে দেন।
ছাব্বিশ পাঁচশো আসে যান, ছাব্বিশ হাজার পাঁচশো করে। তো ওই যে সিনেমাটিক মুড আছে, হ্যাঁ হ্যাঁ সিনেমাটিক মুড আছে
হ্যাঁ আচ্ছা, সিনেম্যাটিক মোড আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমরা,
এটা হচ্ছে just long lasting phone, in display fingerprint, super AMOLED display, sixty F P S A video করবেন, হ্যাঁ ব্লগ করবেন চাইলে।
হ্যাঁ পাঁচ দশ বছর। আর ফ্ল্যাগশিপ ফোন তো এসব ফোন দেওয়া যায় সত্তর আশি হাজার টাকা নতুন প্রাইস আছে,
আর সব থেকে বড় কথা হচ্ছে ডিফল্ট ক্যামেরায় মাইক্রোফোন সাপোর্ট করানোর জন্য কিন্তু স্যামসাংয়ের বিকল্প নেই।
বিকল্প নেই, ভালো দিক।
এটা কিন্তু একটা ভালো দিক। আমিও এর আগে এই ফোনগুলি ব্যবহার করছি, ঠিক এরকমই ছিল। তো দুইটা কালারে কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন। অফার প্রাইস কত হলে আজকে?
অফার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি সাতাশ হাজার পাঁচশো টাকা।
বেশি হয়ে গেল না একটু?
আচ্ছা যান পাঁচশো করে লেস করে দিচ্ছি, পঁচিশ হাজার পাঁচশো আর সাতাশ হাজার।
সাতাইশ হাজার।
জি জি, ফোনে একদম কোনো ফুলের টোকাও নাই, ফুল fresh.
ওকে, আরও পাঁচশো। আচ্ছা আচ্ছা, Full fresh condition.
জি জি, আরও পাঁচশো করে ডিসকাউন্ট করলে তো কিছু থাকে না।
ওকে, আরও পাঁচশো করে ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা যান, ঈদের যেহেতু শেষ অফার দিয়ে দিলাম, এটা নিয়ে কোনো ই নাই।
আচ্ছা
এই যে এ ফিফটি থ্রি, এ তিপ্পান্ন,
হ্যাঁ, এই তিপ্পান্ন, হ্যাঁ, এ ছয় জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার M H battery, in display fingerprint, super AMOLED display. জি,
আর অবশ্যই স্যামসাংয়ের ভিতরে যাদের, যারা স্যামসাং লাভার, যাদের বাজেট বিশের মতো, তারা অবশ্যই নিচে, বিশ বিশের মতো মানেই তো নিচে।
বিশের নিচে, বিশের নিচে
কত? আঠারো।
আজকে আঠারো উনিশ হাজার পাঁচশো না আঙ্কেল, আঠারো পাঁচশো দিয়ে দেবো, যা আছে আছে।
যা আছে আছে, অফার মানি অফার।
হ্যাঁ অফার মানেই অফার,
আঠারো হাজার পাঁচশো টাকায় নিবেন, প্রোডাক্ট আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে।
কোয়ান্টিটি আছে, কালার আছে, হ্যাঁ একদম ফ্রেশ।
ওকে, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
জি জি, এটা তো ঈদের কারণে, ঈদে যেহেতু আমাদেরও বন্ধ থাকবে, আপনার দশ দিন পনেরো দিন সমস্যা নাই।
ওকে, জাস্ট
আপনি চালাবেন, কোনো সমস্যা পাইলে আবার রিপ্লেস করে আরেকটা দিয়ে দেওয়া হবে।
অবশ্যই। আর হ্যাঁ,
স্যামসাংয়ের সুপার স্লিমটা একটু দেখাই দেই, একদম সুপার স্লিম, এটা
সুপার স্লিম মানে সুপার স্লিম, একদম সুপার স্লিম ফোন।
সুপার স্লিম, ছয় জিবি একশো আঠাশ জিবি এম বাহান্ন, পাঁচ হাজার এমএস ব্যাটারি।
এম বাউান্ন।
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
আমাদের এই যে ফুটবল খেলার কিন্তু পঁয়তাল্লিশ মিনিট সময় শেষ, এখন কিন্তু আমরা একটু ইয়া করবো, কফি আইছে, কফি খাবো, কই খাই।
আচ্ছা চলে গেছেন পর্যন্ত, এই যে এইখানে শেষ, এটা ফিফটি থ্রি, এটা এই তিনটা শেষ।
হ্যাঁ শেষ, এটা শেষ।
হ্যাঁ আঙ্কেল আপনার জোশ নাই।
হ্যাঁ তারা okay okay ready one two three. হ্যাঁ তারপর
এরপরে S twenty three ultra, S twenty three ultra পাঁচশো বারো G B, fresh condition, physically dual SIM, Singapore variant,
three ultra fresh condition. আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি থ্রি আলট্রা।
পাঁচশো বারো জিবি। হ্যাঁ
এটা সম্পর্কে বলার কিছুই নেই, জাস্ট প্রাইস বললেই খুশি, তবে কমাইতে হবে।
প্রাইস বললে খুশি। আচ্ছা প্রাইস দিয়ে দাও মাত্র পঁচাত্তর হাজার টাকা, তিয়াত্তর, পাঁচশো বারো জিবি।
তিয়াত্তর করে দেন, তিয়াত্তর পাঁচ।
আচ্ছা যান তিয়াত্তর পাঁচশো।
ওকে
ঈদের আগে তো আসলে ওভার প্রাইস দিতে হবে, এখন বাড়াও তো বলা যাবে না। Twenty two ultra,
অবশ্যই। Uncle S twenty two ultra পুরাই
S twenty two ultra,
ষাট হাজার, আটান্ন হাজার,
না, এটা আগে কত বলতে হবে না, কত জিবি?
হ্যাঁ কত জিবি?
বারো দুশো ছাপ্পান্ন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ডুয়েল সিম, আবার এই সিম
হ্যাঁ বারো জিবি বাইক না, ঠিক আছে?
হ্যাঁ একদম, ওরে বাবা তিন সিম এটা,
সহ তিন সিম, তিন সিম।
কাটায় কাটায় তিন সিম মানি।
ওই যে ই সিমও আছে, ফিজিক্যালি ডুয়েল সিমও আছে। সিঙ্গাপুরের তো এটা সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পারেন আপনার S twenty two ultra, যেটা দুইটা ভেরিয়েন্টই কিন্তু পাবেন।
Two ultra
প্রাইস দুইটা আবার বলে দেন,
পাঁচশো বারো জিবি দিয়ে দেবো আপনার মাত্র আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন করে দেন। হ্যাঁ সাতান্ন,
আর দুইশো ছাপ্পান্ন পঞ্চান্ন পাঁচশো পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন।
আচ্ছা পঞ্চান্ন, না পঞ্চান্ন বেশি হয় না মুয়া, সিঙ্গাপুর এটা, আর পাঁচশো করলে কিচ্ছু থাকে না, পারবেন।
ওকে, না পঞ্চান্ন তো মনে হয় একটু ইয়া হয়ে যাচ্ছে, আর একটু পাঁচশো, আর একটু পাঁচশো, আরে পারবেন, দেন দেন, জাস্ট ভালো লাগলে।
তবে ঈদের পরে দাম কম বেশি হইতে পারে, অবশ্যই ঈদের পরে যারা নেবেন যোগাযোগ করবেন।
Galaxy S twenty two plus, আর এস টোয়েন্টি টু প্লাসটা কিন্তু আমি কোনো কমপ্লেন শুনি নাই, আপনারা শুনলে কমেন্ট করে বলে দিয়েন।
two plus না কোনো কমপ্লেন নাই। গ্রিন কালারের তো আরও চাহিদা সব থেকে বেশি, হাজার গুণ বেশি।
আর জোস লেভেলের একটা ফোন আর কি,
হ্যাঁ এই কালারটা
আমরা সর্বপ্রথম এক মুরব্বীর কাছে বেচছিলাম
তাই নাকি আঙ্কেল? তো ইয়া অফার দিয়ে দেন।
আবার
বিয়াল্লিশ হাজার।
না এটা কি বলে, এটা দুইশো ছাপ্পান্ন
কত
ভয় পাইছে।
জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি না,
কালার সুন্দর না, কালার
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন না সাতত্রিশ না মামা, এটা থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ করে দেন। না না সাঁইত্রিশ পাঁচ, আটত্রিশ।
আচ্ছা যান আটত্রিশ, আটত্রিশ।
ওকে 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 ওকে,
ফোন ফ্রেশ এগুলা, এই যে কাস্টমাররা এসে পলি খোঁজে, একদম পলিগুলো কিন্তু আছে, ক্যামেরাতে ওইভাবে বোঝা যায় কিনা।
আমার সাবস্ক্রাইবারদেরকে ভালো কিছু দেওয়া মানে কিন্তু আমাকে দেওয়া।
জি জি না ইনশাল্লাহ এখন পর্যন্ত আমরা তো অনেক দিন ধরে কাজ করতে দিই, কোনো কাস্টমার কিন্তু ব্যাড রিপোর্ট দিতে পারে নাই।
জি জি জি,
হয়তো দাম একজনের বাজেটের সাথে একটু বেশি হইতে পারে, কিন্তু ফোন নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নাই।
আচ্ছা আচ্ছা, কমপ্লেন না থাকলেই ভালো ইনশাল্লাহ।
জি জি, আমরাও চেষ্টা করবো এটা।
S Galaxy S twenty two, S twenty টুটা কিন্তু খুবই হ্যান্ডি পাওয়ারফুল ফোন এবং ভালো ক্যামেরা, ডিজাইনেবল, পাশাপাশি মেটাল বডি, চার হাজার milliampere battery, eight gen one processor, মানে জাস্ট একটা প্যাকেজ।
Twenty two হ্যান্ডি, জি জি, eight gen one percent প্যাকেজ,
আপনারা যারা একটা প্যাকেজ চান, ছোট ছোটোখাটো প্যাকেজ, হ্যাঁ, তো এটা দেখতে পারেন।
এটা খুব ভালো হবে। এবং এই যে ইউএস ভেরিয়েন্টের এই যে এন্টিনার আছে, জি জি জি, চিহ্নটা আছে, কোরিয়ান আছে।
আজকে দেখেন এই যে ইউএস ভেরিয়েন্টের যে চিহ্নটা সেটা আছে
টোয়েন্টি টুর আজকে অফার প্রাইস দিয়ে দেবো তিরিশ হাজার আর বত্রিশ হাজার,
তিরিশ হাজার আর একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
জি
আচ্ছা, এইট জেন ওয়ান শুনে মনে পড়ে গেল,
হুম হ্যাঁ মামা, এই যে আজকে চার ভাগের এক ভাগ দামে ফোন নেবেন।
মামা এক লাখ ছেচল্লিশ হাজার টাকা দাম মাল, এই যে
এটা হচ্ছে metal body, eight gen one processor, বারো জিবি র্যাম।
দিয়ে দেবো একদম
বারো জিবি
হ্যাঁ
বারো হাজার দুশো।
দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, একদমই দুইটা কালার আছে, জোস লেভেলের কালার।
আবার ডুয়েল সিম, এই সিম সব ডুয়েল সিম।
এই কালারটা কেমন জানেন? ওই যে শার্পের কিছু ফ্রিজের কালার কিন্তু এরকম থাকে, স্ট্যান্ডার্ড টাইপের কালার, ভদ্র টাইপের কালার, ওই টাইপের কালার আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইট জেন ওয়ান আসলে এইটা আমরা সবসময় টোয়েন্টি টু আলট্রার সাথে কম্পেয়ার করি প্রসেসরে।
পুরাই একদমই বিমানের মতো দৌড়াবে পুরাই।
জি একদম। আবার রিফ্রেশ হার্টজ তো আবার ধরতে গেলে টোয়েন্টি টু আলট্রার থেকেও হাই কোয়ালিটির, দুইশো
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো হলো গেমিং ফোন।
চুয়াল্লিশ হার্টজ,
দুইশত চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ থাকবে, বিষয়টা বুঝতে পারছেন?
চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ থাকবে।
বিশাল ব্যাপার।
আমি তো চিন্তা করি যে মানে ওই যে ভাববো যে কাজ করবে তার আগেই হয়ে যাবে, এইরকম দ্রুত কাজ করা যাবে,
মানে টাচ, আমার মনে হচ্ছে হাত নেওয়ার আগেও বুঝতে পারবে
আর ফিঙ্গার তো একবার দিলে স্যার
নেওয়ার আগে বুঝতে পারবে, এরকম প্রচুর ফাস্ট আর কি এই ফোনটা।
যে এখন মনে হয় আমাকে ক্লিক করতেছে আর কি। যাই হোক, ইয়া আঙ্কেল অফার দিবেন না আপনি দিবেন?
আঙ্কেল দিয়ে দেন একটা গরু কাটা অফার দেন,
চব্বিশ হাজার পাঁচশো জান।
তেইশ পাঁচ,
চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা তেইশ পাঁচ জান, দিয়ে দিলাম
তেইশ পাঁচ
কায় নাকি মামা যেটা কয় হেরেই খালি রাজি হয়ে যান আঙ্কেল।
দিয়ে দিলাম। মামার তো বন্ধু কাস্টমার সব,
একদম। মানে আমার সাবস্ক্রাইবার তো আঙ্কেল, তো আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে, বুঝেন না
হ্যাঁ আচ্ছা জি, আমরাও দেখি। এই যে S twenty one plus,
bike না। এটা এটা আপনার একটা ম্যাজিক দেখাই, একটা ম্যাজিক দেখাবো।
জি জি জি, দেখান দেখান।
Ready, one two three.
আহা
এটা তো আমার ফোন, আপনার দোকানে কিভাবে এলো?
হ্যাঁ দেখেন ফিঙ্গারটা প্রচুর ফাস্ট, অনেক ফাস্ট, একদম নিখুঁত।
এই যে দেখছেন ফিঙ্গারপ্রিন্ট দেখেন, অর্ডার করে দিয়েন।
অর্ডার করে দিয়ে
দেখছেন আমি দেখাই দিলাম যে এটা কি জিনিস। এই যে এভাবে
একদম।
অরিজিনাল ফোন।
কত টাকা দিলে এই এটা নিতে পারবে?
এটা দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ। তাহলে তিরিশ হাজার টাকা এভাবে ফিঙ্গারপ্রিন্ট চেক করে এভাবে ক্লিক করে নিয়ে নেবেন, ব্যাস।
জি জি জি, আর একশো আঠাশ জিবি আরও কমাই দেবো।
আরো কমাই দিবেন
হ্যাঁ একশো আঠাশ জিবি
মাত্র।
বলো মাল পৌঁছাই গেছে কোরিয়ারে, আজকে যে কোনো সময় গেলেই রিসিভ করতে পারবে। হ্যাঁ
বাইক না বলেন না কেন?
জি মামা, একশো আঠাশ জিবি দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ, আঠাশ হাজার পাঁচশো যান, আঠাশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার টাকা, আঠাইশ পাঁচ। আচ্ছা, আজকের অফার কিন্তু মিস করা যাবে না, আজকে কিন্তু সর্বশেষ ঈদ অফার।
জি জি, আঠাশ হাজার পাঁচশো। হ্যাঁ শেষ অফার।
ওকে,
এই যে এস টোয়েন্টি ওয়ান ঈদ অফারে দিয়ে দেবো, কত দেবো মামা বলেন?
এটা প্রাইস দিবেন এমন যেন মানুষ প্রাইস মানে প্রাইস পাওয়ার পরে অর্ডার করে দেয়, কল দিয়া, এই টাইপের প্রাইস দিবেন।
অর্ডার করে দেয় ইনশাল্লাহ যান। আসলে এই যে অর্ডার করার কথাটাও অথেন্টিক,
আঙ্কেল আঙ্কেল ডিসপ্লে তো অথেন্টিক,
অথেন্টিক আবার চেক করে দেবো না,
ইন ডিসপ্লে তো কাজ করবে ঠিক মতো?
হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো চেক করে দেবো। অরিজিনাল অথেন্টিক না হলে আপনার নেওয়ার দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা।
এটা চেক করার অপশন আছে আসলে, স্যামসাং এর ডিসপ্লেটা চেক করা যায় খুব ভালো মতো।
আর এই যে ডিসপ্লের এই যে বেজেলটা দেখলেই বোঝা যায় একদম ন্যারো একটা বেজেল।
হ্যাঁ, বেজেলটা দেখলেও বোঝা যায় একদম, ক্যামেরাও একদম ছোট ক্যামেরা,
হ্যাঁ, ছোট পাঞ্চল, পুরাই একদম
কালারটা দেয় কালার,
হ্যাঁ একদম অথেন্টিক আছে।
অস্থির, আগুন আগুন। হুম, তারপরও চেক করে দিবে ভাই না, আপনারা ফোন নিলে চেক করে, হ্যাঁ
চেক করে দেবো একদম, দোকানে আসেন বা কুরিয়ারে নেন, যেভাবেই নেন ইনশাল্লাহ চেক করে নিজে হাতে চেক করে দেবো।
দেন মেমো করবে, আর সমস্যা হলে তো দেখবে।
জি জি জি, দেখবে।
তো বাইক না সব মিলিয়ে প্রাইস কেমন দিবেন?
প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওই পাঁচশো বাদ,
ওই এক দার্সে একটু দিয়ে দিই দেখেন।
রিয়েলমির এটা হচ্ছে সম্পদ।
হ্যাঁ
হুম, পুরাই দোতলা নাকি?
দোতলা।
হ্যাঁ, দোতলা ক্যামেরা।
রিয়েলমি কিন্তু রিয়েলমি ফোন আসলে আমার ভালো লাগে, চার্জিং ব্যাকআপ এবং ক্যামেরাটা দুই দিকেই খুবই ভালো।
হুম, মানে কোনো কমপ্লেন নাই।
গ্রিন লাইন না, গ্রিন লাইনের ভয় তো চুল পরিমাণও নাই।
হ্যাঁ,
আপনি যে একটু ভাববেন যে গ্রিন লাইন আসে কিনা, এই ভাবনাটাও আপনার করতে হবে না,
এই এই সুযোগটাও নাই।
এ চাপ খালি হয় না।
সুযোগটাও নাই।
আর জাস্ট এগুলি হচ্ছে বর্তমানে রানিং ফোন ইয়া রিয়েলমির ভিতরে।
রানিং রিয়েলমির মধ্যে ফিনিশিং আছে, কার্ভ ডিসপ্লে আছে, দারুণ।
আর এই যে লেদার ফিনিশিং আছে, ক্যামেরাও ভালো আছে, কার্ভ ডিসপ্লে আছে, এক কথায় দারুণ। প্রাইস একটু ইয়া করে দেন।
ইলেভেন প্রো দিয়ে দেবো, ইলেভেন প্রো থেকে আসি একশো মেগাপিক্সেল ক্যামেরা, ইলেভেন প্রোর অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ।
পঁচিশ, হ্যাঁ পঁচিশ,
আর এই যে টুয়েলভ প্রো আট দুইশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ, আরও পাঁচশো যান, লাইক দিয়ে দিবেন, অবশ্যই দিয়ে দেবো।
সাতাইশ সাতাইশ, আরও পাঁচশো। ওকে, আরও পাঁচশো।
আর এটি এটি
এগুলিতে এসপেন নাই?
না রিয়েলমিতে তো এস পেন থাকে না
এটিও সাতাশ হাজার পাঁচশো মামা,
এসপেন করে না কেন?
মামা।
এসপেন সবটাই করুক করুক, সমস্যা কি?
সাতাশ হাজার পাঁচশো মামা।
হ্যাঁ, ছবি টবি তুলতে পারবে তাইলে।
থার্টিন প্রো হলো সাতাশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার করে দেন।
সাতাশ হাজার করে দেবো।
ওকে, তাহলে
তারপর অনেকেই একটু মিস্টেক করেন যে ভাই ভিডিওতে হয়তো কমাই দেন, শপে গেলে দাম বাড়াই দিতে পারেন।
হুম,
না, এইটা এই ভয়টা একদমই পাবেন না, কারণ ভিডিও কিন্তু আমাদের ইউটিউবে ফেসবুকে সব জায়গায় থাকতেছে। আপনি চাইলে একটু ডাউনলোড করে নিয়ে আসতে পারেন, ভিডিও দেখে আমাকে দাম দিবেন, পারেন দুইশো কম দিয়েন, কিন্তু বেশি নেওয়ার কোনো সুযোগ নাই, বেশি
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু আমাকে নামে দুর্নাম করেন না ভাই,
নেবও না। নাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, না জাস্ট ভিডিওতে যেটা আছে ওটা এসে প্রুভ করবেন যে
দুর্নাম করলে কষ্ট লাগে। আমরা তো সবচেয়ে কম
হ্যাঁ জি জি জি, এই যে ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আপনি এভাবে বলছেন আর কি। হ্যাঁ, ষোলো জিবি, আচ্ছা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে বত্রিশ, হ্যাঁ
একদম ফ্রেশ কন্ডিশন, বত্রিশ। খুশি আপনি?
একত্রিশ করেন তাইলে, যেহেতু খুশির কথা বলছেনই, একত্রিশ করে দেন।
একত্রিশ যান তাহলে এই এই খুশিতে ঈদ ঈদ সবাই ঈদ মোবারক লেখে কমেন্ট দিয়ে দেবেন, একত্রিশে দিয়ে দিলাম, একত্রিশ হাজার টাকায় ষোলো জিবি
একত্রিশ হাজার টাকা ষোলো জিবিরটা। ওকে, এ
ইলেভেন আর
ইলেভেন আর।
এগারো আর। ওকে, তারপর মনে হয়, আচ্ছা আচ্ছা, দেন Samsung
জি, এই এই সিরিজের কোনো ইস্যু নাই। কার স্যামসাংয়ের বারো জিবি সর্বনিম্ন দামে দিয়ে দেবো, S twenty five G.
S twenty five G, S twenty five G, এই যে দেখেন একদমই এতটা জোস কিউট।
আঙ্কেল কিছু বলেন,
হ্যাঁ আঙ্কেল কি বলবে, আঙ্কেল চিন্তা করতেছে।
কিউটির ডিব্বে।
কিউটের ডিব্বা আমরা ওইটা শুনতে চাই নাই, আমরা জানি।
দাম দাম
হ্যাঁ এই যে অফার অফার,
অফার,
এই যে অফার আবার বাইশ হাজার পাঁচশো।
বা এইটা আবার কেমন অফার হইলো আঙ্কেল?
তাহলে
এক হাজার ডিসকাউন্ট হবে, তেইশই করে দেন, সমস্যা কি?
আর একটু বাড়াই দিতেন
আঙ্কেল আগে থেকে ইয়া হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নাই।
আঙ্কেল, চেঞ্জ হবে কেন?
বাইশ হাজার, বাইশ হাজার।
না না ভাই না, ইয়া করেন, একুশ পাস করে দেন।
একুশ পাঁচ মামা এই সিরিজে তো করা যায় না। আচ্ছা যান করে দিলাম। আর ডুয়েল সিমটা একটু বেশি থাকবে, কারো যদি একান্ত ডুয়েল সিম লাগে একটু যোগাযোগ করবেন, ডুয়েল সিমটা সামান্য একটু বেশি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই বারো জিবি র্যাম।
এই যে নোট টোয়েন্টি, স্যামসাংয়ের মধ্যে গেমিংয়ের জন্য খুব ভালো একটা device Note twenty,
হুম, Note twenty, Note twenty
আট জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ ডুয়েল সিম। এটার আজকে ওই যে ইউএস ভেরিয়েন্ট অফার প্রাইস দিয়ে দেবো মাত্র, না মামা নোট টোয়েন্টি মামা বেশি মামা একটু, আচ্ছা যান ছাব্বিশ হাজার পাঁচশো।
পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বাইকনেটটাও একটু দেখেন। আচ্ছা এই যে তারপরে এই যে ভিডিওতে দেখেন একটু একটু অফার দিতে দিতে কিন্তু বাইরে ধরে ফেলছে।
হ্যাঁ
তো অনেক কাস্টমারও বলে যে কি যে ভাই এসে পাইলাম না, দোকানে এসে পাইলাম না।
এই
আমাদের তো দোকান ভাই, আপনার ভিডিও দেখার সাথে সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে অর্ডার করে নেবেন সাথে সাথে আর কি।
হুম
লাগে দুই দিন পরে নেন, আপনার হাতে টাকা হলে দুই দিন পরে আমি আপনাকে পাঠাই দেবো, কিন্তু অর্ডারটা সাথে সাথে করে দিবেন। মামা S ten five G, S ten, S ten plus
হুম আপনি এই ফোনগুলি যখন হাতে ধরেন তখন আমি আমার মুখেও কথা আসে না, মানে ডিসপ্লের দিকে তাকাইয়া মানে ডিসপ্লে দেখি,
কোনটা তুই কি দেবো
ডিসপ্লে, স্যামসাং এর ডিসপ্লেটা আসলেও সেরা, অরিজিনাল না হইলে আবার এই মজাটা পাবেন না।
ডিসপ্লেই দেখি। আসল হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লের চেহারা লুকটাই অন্যরকম
হ্যাঁ হ্যাঁ চেহারা লুকটাই আলাদা, কালারটা একদম চোখের উপরে ভাস ভাস করে।
একদমই। তো ভাই না, আগে আমার হাতে যেটা এটা বলেন, এটা এটা পঁচিশ।
জি আচ্ছা, ওইটা হচ্ছে এস টেন ফাইভ জি পঁচিশ হাজার, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার, আর পাঁচশো বারো জিবি আরেকটু বাড়াই দেবো সামান্য একটু, পাঁচশো বারো জিবি থাকবে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা এটা
S ten plus dual punch hole camera, S ten plus দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা,
হুম ডুয়েল পাঞ্চল ক্যামেরা পঁচিশ একটু বেশি হয়ে গেল না?
চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ করলে আচ্ছা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ করলে ঠিক আছে, আজকের জন্য চব্বিশ হাজার টাকা থাকবে মাত্র।
আর ঈদের আগে যে ডায়লগটা দেন
কি আঙ্কেল?
বেশি দেশে যে শান্তিতে ঘুমাবো।
না, আঠারো হাজার টাকা,
আঠারো হাজার দুইশো, দুইশো টাকা দেন, ফ্রেশ মাল তো।
আরে আঠারোই করে দেন, আঠারো হাজার একশো।
আচ্ছা যান, আপনার ওই ভিউয়ার্সরা দিবেন, আমরা খালি ভিডিওতে বলতেছি চাচ্ছি এই আর কি, ওই হ্যাঁ আঠারোই হাতে দিবে ঘুমাইতে বলতে পারে।
হুম, আইয়া ওই গুইনা আঠারোই হাতে দিবে, পারলে আরো দুইশো কমাইতে বলতে পারে। হুম,
Fan edition, fan edition S, হ্যাঁ metal body, in display fingerprint, জোশ একটা ক্যামেরা, ক্যামেরাটা খুবই ভালো আসলেও, ব্লগ ভিডিও বা লং লাস্টিংয়ের জন্য এই ফোনগুলো খুবই ভালো, তুলনা হয় না,
metal metal body, in display fingerprint, জোস একটা ক্যামেরা, হুম দারুণ, তুলনা হয় না আর কি, এতটা ভালো ফোন। প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, তিনটা দেখবেন, একটা নিবেন আর দিবেন শুধু উনিশ,
অ্যাভেলেবেল আছে। জি জি, না তিনটে না আরও বেশি আছে, উনিশ না মামা টোয়েন্টি এফই বেশি মামা, বেশি বেশি মামা।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ, উনিশ পাঁচ, বিশ, বিশ,
দেন কি দাম কয় আঙ্কেল, কি কব,
হুম, তারপর
ই আপনার এই যে কোয়ান্টাম টু সার্ভিস মাস্টার।
এক পিসই আছে নাকি?
আর ওই আমাদের তো ওই যে জানেন তো আসলে ভিউয়ার্সরাও অনেকেই জানেন যারা রেগুলার ভিডিও দেখেন,
আর আছে
দোকান তিনটা।
তিনটা দোকান কিন্তু আমাদের তিন দোকানে তিন একটা করে থাকলেও তিনটা আছে আর কি। তো এরকম কোয়ান্টিটি আমাদের কাছে আপনারা পাবেন সব সময়।
হুম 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 আচ্ছা আচ্ছা, দিবেন কত?
থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা কোয়ান্টাম টু।
উনিশ হাজার।
এটা যে হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে অরিজিনাল, এটা আপনার ফুল শিওর থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপরও নিজ দায়িত্বে চেক করে নিতে পারবেন।
নিজ দায়িত্ব চেক করে নিতে পারবেন।
ওকে,
মটোরোলা,
হ্যাঁ দেন দেন আঙ্কেল দেন।
দেন হচ্ছে
মটোরোলা কার্ভ ডিসপ্লে দেন, বিশেষ প্রাইস কত?
ওরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস দেওয়া হয়েছে ভাইজান।
Motorola U W
twenty.
হুম
হ্যাঁ ভাই, এটা একদম ঈদের শেষ অফার, আপনাদের সামনেই বলছি, ছাব্বিশ করে দেবো লাস্ট।
curve display, ঠিক আছে
দেখেন
এইটা ছাব্বিশ করবেন
এটা ছাব্বিশ,
না? এটা ছাব্বিশ হাজার পাঁচশো,
না? ওইটার সাথে এইটা কবুল হয়ে গেছে।
এটা সাথে কবল হয়ে গেছে।
ছাব্বিশ,
আচ্ছা জান দিয়ে দিলাম, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
একশো আট মেগাপিক্সেল
এইটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কার্ভ ডিসপ্লের ফোন।
সর্বশ্রেষ্ঠ কার্ভ ডিসপ্লে
আমি এইটার মতো কার্ভ ডিসপ্লের ফোন কোথাও দেখি নাই, একদম ওয়ার্ল্ড মানে বিশ্বের সেরা কার্ভ ডিসপ্লে।
না, একদম এটা সর্বোচ্চ কার্ভ আর কি। জি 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 এই যে এখন মার্কেট কাঁপানো মন ফোন আর কি, এটা মার্কেট কাঁপানো Reno nine pro cinematic video mode, আপনার পোর্ট্রেট ভিডিও ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস, এটাই সেরা।
হুম, এই যে এটাই সেরা।
জি রেনো নাইন প্রো ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আঙ্কেল একটা হাসি দেন, আপনার হাসিটা অসাধারণ। হ্যাঁ হ্যাঁ এটা তো মামা ইসিতে ভিডিওতে,
দেবো।
সিনেমেটিক ভিডিও করবেন, সিনেমেটিক ভিডিও একদম
হ্যাঁ সিনেমাটিক ভিডিও দেখেন একদম অস্থির লেভেলে। আসলে এর ভিডিও কোয়ালিটি আপনার ওই যে দামে ক্যামেরার কাছে এটা হার, ক্যামেরা হার মেনে যাবে ফোনের কাছে,
অসাধারণ।
আবার র্যাম রুমও তো ভালো, ষোলো জিবি,
অসাধারণ। হ্যাঁ ষোলো জিবি আজকে না, আজকে ষোলো জিবিটা থাকবে মামা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আজকে বাইশ হাজার ডিসকাউন্ট করেন,
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
এক হাজার টাকা ডিসকাউন্ট দেন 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 দেন।
মামা করা যায় না, খুব কষ্ট হয়ে যায়। আচ্ছা যান পঁচিশ হাজার পাঁচশো, আপনি ছাড়বেন না, এটা দিয়ে দেবো চব্বিশ হাজার।
আর এটা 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 তেইশ।
তেইশ হাজার করা যায় না মামা, পারা যায় না মামা, বিশ্বাস করেন করা যায় না।
পারবেন পারবেন পারবেন, আরে বিশ্বাস করেন পারবেন, দিয়ে দিয়েন।
আচ্ছা এই যে রেনো সিক্স প্রো, একদম এই যে স্টক লোডের মাল দেয় দেখেন, এই যে ইনটেক পলিগুলো সহ আছে, এগুলো একদম স্টক লোডের, মানে কোনো কাস্টমারের হাতে যে ব্যবহার করে যে দাগ স্ক্র্যাচ ফেলবে এরকম কোনো সুযোগ নাই।
হুম, এই যে একদম ডিসপ্লে কিন্তু অমায়িক, অসাম।
অমাই কার্ভ ডিসপ্লে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ছবিও তো আমায়িক মামা।
ওকে, কার্ভ ডিসপ্লে যারা লাভার তারা কিন্তু এই ফোনগুলি দেখতে পারেন, দামও আশা করি কম থাকবে।
হ্যাঁ কার্ভ ডিসপ্লে, জি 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 হ্যাঁ প্রাইস কম আছে মামা। এগুলা কিন্তু আপনার ওই যে কি আঙ্কেল হাসি চাই আমরা, হাসি চাই। হ্যাঁ দেখেন একদম সেরা ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের মধ্যে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দেব কত আঙ্কেল?
হুম, পুরাই জীবন্ত।
তেইশ হাজার,
বাইশ হাজার দেন,
একুশ, একুশ হাজার।
বাইশ হাজার, বাইশ হাজার মামা। আচ্ছা একুশ হাজার পাঁচশো যান, আপনারটাও না আমারটাও না, একুশ হাজার পাঁচশো।
এক আপনারটাও না আমারটাও না,
জি
একবারে কমাই দিচ্ছে। আগে যারা নিয়েছে তারা তো পরে ইয়ে
ও
একুশ হাজার পাঁচশত টাকায়।
হ্যাঁ,
এই যে,
ঈদ অফার জান, ঈদ অফার এই জন্য বলে।
এই ব্যাপার। মানে যদি আপনি যদি মনে করেন যে বলেন যে ভাই একটু সামান্য স্কেচ আছে, আপনার জন্য এক হাজার ডিসকাউন্ট থাকবে, এরকম কোনো সুযোগ নাই ভাই।
তবে দেখাইতে হবে,
হ্যাঁ, বাসার আপনার বাসার কেউ বলবে না ইউজ ফোন আপনি কিনছেন, এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
চ্যালেঞ্জ
প্রাইস উনিশ বিশ হবে, ইউজ ফোন যদি প্রাইস কম বেশি না হয় তাহলে তো নতুন ফোনে কি প্রাইস কম বেশি হবে? ইউজ ফোনে তো দামটা কম বেশি থাকে, একটু উনিশ বিশ থাকে।
ডেফিনেটলি। হুম হুম
তবে আপনার অবশ্যই বিশ্বস্ত দোকান থেকে কিনবেন। একটা আছে আসলে ইউজ ফোনের আমাদের
মেইন লোক গ্যারান্টি সার্ভিস নাই মামা,
সার্ভিস
হুম আফটার সেল সার্ভিস, এটা কিন্তু ভালো দরকার।
ফোন যে কোনো দোকানে কিনতে পারবেন। মেইন লোক
ভালো দরকার,
তো যাই হোক, এই ফোনটাও কালারফুল একটা ফোন, কার্ভ ডিসপ্লে, জোস ক্যামেরা।
কালার এটাতেও ওই যে সিনেমাটিক মুড আছে।
হ্যাঁ, আচ্ছা, সিনেমেটিক মোড আছে।
হ্যাঁ হ্যাঁ সিনেমাটিক মুড আছে, পোর্ট্রেট ভিডিও বা সিনেমাটিক মুড আপনি যেটা বলেন, এই যে আমার বলে ক্যামেরাতেই বেশি সুন্দর লাগে মামা।
আচ্ছা আচ্ছা, এই যে হুম দিবেন কত?
<laughs> দেখ আজকে দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা।
দিবেন কত? উনিশ করে দেন, একদম ফ্ল্যাট উনিশ হাজার।
না একটু কমাই দিন। আচ্ছা যান, উনিশ হাজার দিলাম।
উনিশ হাজার। হ্যাঁ, ওকে।
আঙ্কেল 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 মামা, এই যে নতুন stock ঢুকছে একদম twenty seven pro plus.
Twenty seven pro plus,
এটা শুধু প্রো আর প্রো প্লাস দুইটা কিন্তু ই আছে।
Dimensity সাত হাজার পঞ্চাশ, পাঁচ হাজার milliampere battery, curve display.
দেন তো আঙ্কেল কত দেয়? জি In display fingerprint, আর এটা লেদার ফিনিশিং, একটু গরম হবে না, গ্রিন লাইন তো সম্ভাবনাই নাই।
হ্যাঁ,
অফার প্রাইস দিয়ে দেবো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
বেশি হয়ে গেল না,
মামা দুইশো ছাপ্পান্ন,
পঁচিশ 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 করে দেন, পঁচিশ পাঁচ।
মামা পঁচিশ, আপনি বিশ্বাস করেন আমার কথা, পঁচিশ হাজার আমার কিনা, আপনি এখন দেন যেটা দেন, আপনি খুশি, আমি দেখাবো আপনার কিনা দামটা যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ থাকবে।
হ্যাঁ দাদা পাঁচশো এক হাজার অনেকের কিনা কম বেশি থাকতে পারে, এটা আপনাদেরও কাস্টমার, আপনাদেরও এটা কিন্তু বুঝতে হবে, সবাই কিন্তু এক জায়গা থেকে কেনে না, একটু পাঁচশো এক হাজার কিনাতেও কম বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম, হতেই পারে,
তো আপনার ডিভাইসটা এটা দেখে নিতে হবে। রেনু আই রে মালই তো মামা মিস করে ফেলছি।
আমরা একটু স্লো হয়ে গেছি মনে হয় না?
ইউকে, হ্যাঁ ইউকে, হ্যাঁ তো ইউকে বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এগুলি কি ইউকে?
ইউকে ইউকে এই যে ইউকে ইউকে এই যে ইউকে
ইউকে ইউকের মাল কিন্তু সব থেকে বেস্ট।
বেস্ট একদম।
হ্যাঁ, নেওয়ার সময় চেক করে নেবেন ইউকে আছে কিনা।
হ্যাঁ ইউকে আছে কি না দেখে নেবেন। এই যে দেখেন ফাইন্ড এক্স ফাইভ প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ইউকে
ইউকে আটত্রিশ, সাতত্রিশ পাঁচশো।
একদম ছত্রিশ,
ও মামা ছত্রিশ চায়নাটা মামা, মামা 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 সাতত্রিশ পাঁচশো, সাতত্রিশ।
ছত্রিশ পাঁচ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
আচ্ছা যান সাতত্রিশ।
ওকে,
ঈদের একদিন আছে, আইফোনের তো অপেক্ষায় রয়েছে আমাদের ভিউয়ার্সরা মনে হয়।
আইফোন দেখাই দেই না পিক্সেল দেখাবেন?
আইফোন দেখাই দেবো। আর এইখানে মামা দুই তিনটা ডিভাইস আছে, বেশি নাই, দুই তিনটা।
হ্যাঁ, এগুলি ঝটপট।
রেনো এইট ফাইভ জি আট জিবি ফোর জি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
ভিভো ভি টোয়েন্টি সেভেন, ভিভোর কার্ভ ডিসপ্লের মধ্যে খুব ভালো একটা ফোন, ভি টোয়েন্টি সেভেন মাত্র সাতাশ হাজার টাকা।
হুম, পঁচিশ করে দেন, পঁচিশ পাঁচ সাব।
পঁচিশ করা দেন, সাতাশ, সাতাশের সাথে মিলাই দিছি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
ওকে,
Honor fifty, Honor fifty, Honor fifty আজকে অফার প্রাইস দিয়ে দেবো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
হুম, তেইশ হাজার। ওকে,
তারপরে হুয়াওয়ের P thirty pro international global, international global fifty X zoom, physically dual SIM, জি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
international global with fifty X zoom পেয়ে যাচ্ছেন আঠারো উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ, আচ্ছা আঠারো হাজার পাঁচশো যান, আঠারো করা যায় না মামা, মামা প্লিজ প্লিজ রিকোয়েস্ট, হাত জোর।
আঠারো করেন, আঠারো করেন, আঠারোই পার। হুম,
ঈদে আমি পাঁচশো টাকা করে ধরে দিচ্ছি শুধুমাত্র ভেলভেট।
বেল ভেলভেট,
হ্যাঁ এলজি ভেলভেট আজকে দিয়ে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি, তাও অরোরা কালারটা।
এলজি ভেলভেট আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, অরোরা কালার,
তারপরেও যান একটা কমেন্ট করবেন আমি এলজি ভেলভেট কিনতে চাই, আপনার জন্য আঠারো হাজার টাকা।
কাস্টমার আছে অনেক, এই যে।
জি জি জি, আপনারা একটু দ্রুত আসার চেষ্টা করবেন বা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
হ্যাঁ, S twenty one plus, জি
one plus, হ্যাঁ S twenty one plus box দিয়ে দেবো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
এক হাজার লেস করে দেন।
এক হাজার তেত্রিশ পাঁচশো বক্স দিয়ে দিলাম।
হ্যাঁ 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 দিয়ে দেন। তারপর হচ্ছে আইফোন এগারো।
আইফোন ইলেভেন এগারো, এই যে আইফোন ইলেভেন বক্স সহ, বক্স সহ জানেনই বত্রিশ করে চলতেছে, আমরা একত্রিশ করে দেবো।
হুম, এটা কি একশো আঠাইশ?
একশো আঠাশ জিবি, অষ্টআশি ব্যাটারি আছে, আরও পাঁচশো কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার টাকা, thirty K and five hundred টাকা অনলি।
ব্যাটারির জন্য তো এক বছরের গ্যারান্টি আছে জানেনই। তারপরে এইটা দিয়ে দেবো আইফোন বারো, বারো দিয়ে দেবো বক্স সহ মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, একশো আঠাশ।
আইফোন বারো বক্স মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, একশো আঠাইশ, একশো আঠাইশ।
জি, এগুলো সব নাইনটির আশেপাশে ব্যাটারি আছে।
হুম,
তারপরে আপনার এটা হচ্ছে আইফোন থার্টিন, থার্টিন দিয়ে দেবো বক্স যেহেতু মাত্র কত দেবো মামা?
থার্টিন বক্স আইফোন থার্টিন দিয়ে দেন আপনার, না পঞ্চাশ না সাতচল্লিশ দিয়ে দেন,
পঞ্চাশ, সাতচল্লিশ বক্স তো করা যায় না। আচ্ছা যান আরও আর পাঁচশো বাড়াই দেন যান।
সাতচল্লিশ পাঁচ ফুল বক্স পাবেন।
জি জি জি, সাতচল্লিশ পাঁচশো।
ওকে, ফুল বক্স।
আরও আছে আঙ্কেল। এরপরে গুগলের সেভেন প্রো, সেভেন প্রো একদম অরিজিনাল অথেন্টিক। যারা চাচ্ছেন যে একটু দাগ স্কেচ থাকলেও সমস্যা নাই, কিন্তু মালটা আমার জেনুইন লাগবে, তাদের জন্য আমি এইটা অফার প্রাইস দিয়ে দেবো, ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দেবো মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ পাস করে দেন,
ছত্রিশ পাঁচ আঙ্কেল, সাতত্রিশ যান, সাতত্রিশ করে দিচ্ছি,
সাতত্রিশ মামা।
অথেন্টিক।
অথেন্টিক একদম। তারপরে গুগল পিক্সেল সেভেন, সেভেন দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ফোনটা তো খুব ওয়েট সম্পূর্ণ লাগতেছে।
হ্যাঁ ওই
হুম, কত কত?
সেভেনের ই ভালো, সার্ভিস ভালো। আর গুগল পিক্সেল সেভেন থেকে কোনো রকমের নেট ইস্যু নাই, আপনারা অনেকেই জানেন।
আচ্ছা,
মাত্র উনত্রিশ উনত্রিশ করে দিচ্ছি মামা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
জি জি।
ওকে, আর নেটওয়ার্ক ইস্যুর জন্য
তারপরে পনেরো দিনের গ্যারান্টি, এইটা পনেরো দিনের জায়গায় এক মাস হলেও সমস্যা নেই, কারণ নেট ইস্যু এগুলো তো হয় না আসলে।
গ্যারান্টি। আচ্ছা,
তারপরে সেভেন এ, সেভেন এও কিন্তু হ্যান্ডির মধ্যে ক্যামেরার জন্য খুব ভালো একটা ডিভাইস।
হুম,
পিক্সেল সেভেনের আজকে অফার প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র সাতাশ হাজার টাকা।
এগুলি ক্যামেরা কিন্তু দারুণ।
দারুণ ক্যামেরা একদম।
ছাব্বিশ পাস করে দেন।
ছাব্বিশ পাঁচশো আসে যান, ছাব্বিশ হাজার পাঁচশো করে দিচ্ছি।
আচ্ছা,
তারপর গুগল পিক্সেল ফাইভ আছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অনলি, আঠারো।
সিক্সটা আছে আমাদের ওই স্টকে আছে, সিক্সের প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, আর সিক্স এ থাকবে বিশ হাজার টাকা।
আইফোন আছে অল্প কিছু, iPhone eight, iPhone iPhone eight.
iPhone eight, eight battery change, তবে Care থেকে চেঞ্জ করা, আপনার অথেন্টিক ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন এইট কত দিবেন?
এইট দিয়ে দেবো চোদ্দো হাজার পাঁচশো টাকা, তেরো পাঁচ, আচ্ছা যান তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো পাস করে দেন। আইফোন এইট পাচ্ছেন তেরো হাজার পাঁচশত টাকা, just battery change.
জি Battery change, তাও কেয়ার থেকে।
Twelve Pro Max
twelve pro max সব কিছু অরিজিনাল অথেন্টিক আছে, কোনো চেঞ্জ নাই। ব্যাটারি আছে নব্বই, একানব্বই, উননব্বই, ব্যাটারি এক মাসের গ্যারান্টি আছে। দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো আটান্ন হাজার টাকা, আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো সাতান্ন হাজার টাকা।
এক হাজার করে মাইনাস করেন।
এক হাজার করে মাইনাস, আচ্ছা যান দিয়ে দিলাম এক হাজার করে মাইনাস।
জি, ওকে। তারপর twelve pro
Twelve pro, twelve pro দিয়ে দেবো আটচল্লিশ পাঁচশো,
ছিচল্লিশ পাঁচ,
ছিচল্লিশ, ছিচল্লিশ পাঁচ টুয়েলভ প্রো করা যায় না তো মামা, সাতচল্লিশ, সাতচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ দিয়ে দেবো, অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট।
সাতচল্লিশ, সাতচল্লিশ, অথেন্টিক হবে তো একশো পার্সেন্ট।
এগুলোতে কোনো ইস্যু বলতে কোনো শব্দ নাই, ওয়াটার প্রুফ আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, সবভাবেই বলতে পারেন।
হ্যাঁ, তারপর X iPhone X S Max
XS Max আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ইউএস ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ।
তিরিশ। ওকে,
শাওমি টুয়েলভ আছে, খুব ফ্ল্যাগশিপ একটা ডিভাইস শাওমির মধ্যে, যারা চাচ্ছেন হ্যান্ডির মধ্যে আপনার লাগবে লং লাস্টিং একটা ডিভাইস, তাদের জন্য Xiaomi C twelve eight gen one processor মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার লেভেল করে দেয় আঙ্কেল, তিরিশ হাজার টাকা।
আজকে দিবেন একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। ওকে, এরই সাথে সাথে
হ্যাঁ ও চার্জার তো শুরুতেই দিছেন আপনি
আপনার এই চার্জারের কথা কন যে আপনারা
এটা বলা হয়েছে
আপনারা যারা যমুনায় ফোন কিনবেন, চার্জার দাম যদি কেউ বেশি চায় চলে আসবেন PHONE STORE, fifty percent
fifty percent discount.
fifty percent
discount. এই যে আইফোনের চার্জার, স্যামসাং চার্জার তাদের লাগবে।
ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি।
কমাই দেবে।
জি আল্লাহ হাফেজ।
জি জি আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ঈদ মোবারক সকলকে, দোয়া রইলো, ভালোবাসা রইলো। ঈদের পর দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।